This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তুমি এদিকে বল, তোমার বাড়িটা কোথায় বললে?
তিন হোটেলের পাশে একটা বাড়ি, পাশে গলি না, এই পাশে যে একটা বড় বাড়ি আছে তার পাশে একটা চায়ের দোকান আছে।
তিনকন্যা হোটেলের পাশে একটা গলি আছে, তার পাশে চায়ের দোকান ওখানে। ঠিক আছে, আমি আসছি তাহলে বলে দিচ্ছি।
তার পাশে দুটো টেলার্সের দোকান আছে, তার পাশে একটা মুদির দোকান আছে। প্রথমে কাজ কাজে গেছিল সকালবেলা আমার বাবা, দিয়ে ভালোই ছিল।
কে গেছিল কাজে? কি কি নাম তোমার বাবা?
বুলু দেবনাথ, বয়স পঞ্চান্ন বছর বয়স।
বয়স কত জানো?
কি কাজ করে?
ওই একজনের বাড়িতে নলি পাকায়।
হুম
দিয়ে ওখানে আজকে এমনিও মায়না পাওয়ার কথা, দিয়ে মালিকের থেকে চেয়ে টাকা নিয়ে মদ খেয়েছে।
হুম
দিয়ে এরকম মাঝে মাঝেই বাড়িতেও ঝামেলা করে। দিয়ে বাড়ি এসেছে, এবার আমরা খেতে বসেছি, আমি আর আমার মা। এসে এখন যা তা বলছে মাকে, আর আমার মায়ের গলায় বটি ধরেছে, আমাকেও তাড়া করেছে। তাই আমি ছুটে এই পুলিশ স্টেশনে চলে এসেছি।
আচ্ছা,
প্রত্যেক দিন করে এমন অত্যাচার?
প্রত্যেক দিন বলতে হ্যাঁ, মাঝে মাঝেই বলতে পারো, প্রতি সপ্তাহে সপ্তাহে।
মদ খেলে?
মানে মদ খেলেই এরকম?
হ্যাঁ হ্যাঁ, মদের টাকা চায়।
আর মদের টাকা চাই বাড়িতে? দিয়ে তোম
এমনকি আমাদের দোকানে যা বেচা কিনি হয়, ঘরে যদি খাবারও না থাকে, না খেয়ে থাকলেও ও সেই টাকা নিয়ে মদ খেতে যায়।
তোমরা বলোনি যে তুমি খেও না?
হ্যাঁ বলেছি, বললেও সেই ঝামেলা করে।
আজকে বটি দিয়ে মারতে গেছে?
হ্যাঁ, আর ঝামেলা হলে বলে কি খালি আমার মার জন্য মদ খায়, আমার মা বাড়িতে ঝামেলা করে।
তা এলাকার লোকজন আসে না ঠেকাতে?
এলাকার লোকজন আগে আমার মা ডাকতো, ওরা মেরেছে অনেক, তা ওরা মানে এখন আর আসে না, ওদেরকেও যাতা বলে। আর ও হ্যাঁ সিক্সে।
তুমি কি পড়াশোনা করো? কিসে পড়ো? তা আজকে যে কি হলো, তুমি কি করলে?
দিয়ে আমি আমি আগে বলেছি যে দেখো তুমি এরকম করো না, তাহলে আমি থানায় যাবো কিন্তু। দিয়ে বলছে তুই কি আমাদের থেকেও বড় হয়ে গেছিস?
হুম
দিয়ে আবার কথা ঘোরাচ্ছে, বলছে কি তুই স্কুলে যাস না বলে আমি এরকম করছি। দিয়ে আমি বলছি তুমি স্কুলে যাও না বলে, তুমি তো এসেই ফার্স্টে আমাদেরকে গালাগাল দিচ্ছ।
তুমি কি চাইছো?
আমি চাইছি যে ওনাকে শাস্তি দেওয়া হোক।
কি
ওনাকে যখন এত বুঝিয়েও হয়নি, উনি মানুষ হবে না যখন, তাহলে ওনাকে শাস্তি দেওয়া উচিত।
তুমি
তুমি কি থানায় এসেছিলে?
হ্যাঁ আমি থানায় এসেছি।
ক-
পুলিশের সাথে কথা বললে?
হ্যাঁ আমি নিজের ইচ্ছে এসেই কথা বলেছি।
কি বললো পুলিশ?
বললো যে যাওয়া হবে, শাস্তিও দেওয়া হবে।
কি নাম তোমার?
বিথি দেবনাথ, আমার বাড়ি মহাপ্রভু পাড়ায়, চোদ্দ নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি? কত নম্বর ওয়ার্ড? কি হয়েছে? আপনার মেয়ে আজকে থানায় চলে গেছে, বাবা নাকি খুব অত্যাচার করছে, কি হয়েছে?
ও দিনের পর দিন আর ওর সেই নোংরা নোংরা ভাষা, ওইসব মানে মুখে মুখে বের করা যায় না, মুখে বের করা যায় না।
কেন করে, কেন এরকম কেন করে এরকম?
নেশা করে আবার কেন?
আপনারা না করেছেন?
হ্যাঁ আমরা অনেক
অনেক অনেক অনেক, আমি আর পারছি না।
আজকে কি করেছে? আজকে বলছে মেয়ে বলছে বটি দিয়ে মারতে গেছে নাকি?
হ্যাঁ,
এখন কি চাইছেন? মেয়ে তো বলছে শাস্তি চাই।
তাছাড়া কি আমিও আর পারছি না,
ওকে জেলে মানে মারা
আপনার
আমিও আর পারছি না।
দরকার।
আপনার নাম?
আমার নাম মিঠু।
প্রায় দিন এরকম গন্ডগোল করে?
ও প্রায় দিনই।
বলছে নাকি আপনি কাজ করতে গেলে আপনার কাছ থেকে মদের টাকা চায়।
হ্যাঁ।
বলছি তিনকন্যা হোটেলের পাশে ওখানে একটা বাড়ি আছে, হ্যাঁ, ওই বাড়িতে একটা ভদ্রলোক তার ওই মেয়েকে মাকে।
কি হয়েছে?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।